আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, কাছে দূরে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলেমেয়েরা যারা একাদশ শ্রেণীতে তোমরা নতুন যারা ক্লাস করছো কলেজে, প্রায় প্রত্যেকে তোমাদের আগামী প্রথম সেমিস্টার পরীক্ষায় যে ম্যাথটা থাকার সম্ভাবনা অনেক বেশি বা আছে, আমরা অলরেডি দেখেছি, সেটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। সেটা কি বলতো নাম? ব্যাংক সমন্বয় বিবরণী। ছেলেমেয়েরা এই ব্যাংক সমন্বয় বিবরণী, সবাই আমার দিকে লক্ষ্য করো, সবাই আমার দিকে তাকাও, আমার দিকে কনসেন্ট্রেশন দাও। ব্যাংক সমন্বয় বিবরণী আমরা কি, আসলে এটা কি? ছেলেমেয়েরা আমরা ব্যবসায় প্রয়োজনে ব্যাংকে অনেক ধরনের লেনদেন করি। তো আমাদের ব্যাংকের যে লেনদেনগুলো আমরা তিন ঘোড়া বা দু ঘোড়া নগদান বইয়ের ব্যাংকের কলামে ওগুলো লিপিবদ্ধ করি। তো আবার ব্যাংকও কি করে, ব্যাংকও আমাদের নামে একটা বই খোলে এবং আমরা কত টাকা জমা দিয়েছি, কত টাকা দিয়েছি, সেও এরকম একটা হিসাব রাখে। আমরা যেই বইতে হিসাব রাখি সেটার নাম নগদান বই, আর ব্যাংক যেই বইতে হিসাব রাখে সেটার নাম পাস বই বা ব্যাংক বই। ক্লিয়ার? ছেলেমেয়েরা দেখো, আমরা আমাদের তিন ঘোড়া নগদান শেষে বছর শেষে আমরা দেখলাম আমাদের 2 লক্ষ টাকা ব্যাংকে জমা থাকার কথা, কিন্তু ব্যাংকে স্টেটমেন্ট তুলে আমরা দেখি আমাদের কাছে 1.5 লক্ষ টাকা, মানে 1,50,000 টাকা। পার্থক্য হয়েছে না? অর্থাৎ এই পার্থক্যটা বিভিন্ন কারণে হয়ে থাকে। ওই পার্থক্যটা যে কারণগুলোতে হয় সেগুলোর ভুলগুলো সংশোধন করে আলটিমেটলি পরবর্তীতে আমাদের ব্যাংক এবং আমাদের যে ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝি নিরসন হয় ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে। আমরা বলেছি আমাদের ব্যাংকে কত টাকা থাকার কথা? 2 লক্ষ টাকা, কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখে কত টাকা? 1.5 লক্ষ টাকা। কত টাকা কম? 50,000 টাকা। এখন আমরা প্রথমে চেক করে দেখবো আমাদের ভুল আছে কিনা। ধরো আমাদের যদি ভুল না থাকে তাহলে ব্যাংক কি করবে, তার লেনদেনগুলো বের করবে পাস বইতে। কোন বইতে? পাস বইতে বের করে দেখবে যে হ্যাঁ, ভুলে আমাদের একটা ডিপোজিট মানি, আমাদের ধরো ডিপোজিট মানি 1616, হ্যাঁ 1616, কিন্তু ভুলে 6161 এ দিয়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছো? কাছাকাছি অ্যাকাউন্ট নাম্বারটা থাকায় ধরো আমাদের একজন ডিপোজিট করেছে 50,000 টাকা, সেটা আমাদের অ্যাকাউন্টে না গিয়ে আরেকজন অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো আমরা এই ডকুমেন্টগুলো যখন ব্যাংকে দেখাই ব্যাংক সমন্বয় বিবরণীর তথ্য নিয়ে, তখন ব্যাংকও তার স্টেটমেন্টগুলো দেখে, তখন দেখে যে হ্যাঁ আসলে ভুল হয়েছে। এরকম হতে পারে আমাদের ব্যাংকে বেশিও থাকতে পারে, আবার ব্যাংকে থাকতে পারে কমও থাকতে পারে। এই সমাধানটাই হচ্ছে আসল উদ্দেশ্য। সমাধানটাই কি আসল উদ্দেশ্য, বুঝতে পারছো তো? যে কারণে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয়। এটা আমাদের ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ওকে, ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হিসাব হিসেবে এটা বিবেচনা করা হয়, ম্যাথ হিসেবে বিবেচনা করা হয়। যাই হোক, তো আমরা ব্যাংক সমন্বয় বিবরণী শিখতে যাচ্ছি ছেলেমেয়েরা। ব্যাংক সমন্বয় বিবরণী পারার জন্য আমাদের প্রথমে সম্পদের তিনটা নাম শিখতে হবে। সম্পদের কটা নাম? তিনটা। প্রথমে নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমাতিরিক্ত, পাস বই ব্যাংক জমাতিরিক্ত। এই তিনটা একই। কিভাবে এক? নগদান বই ব্যাংক জমা, আমরা ব্যাংকে যে টাকাটা জমা রাখি সেটাকেই বলি আমরা নগদান বই ব্যাংক জমা।
আমাদের টাকাটা ব্যাংক যখন গ্রহণ করে তখন এটা আমাদের সম্পদ হয়, কিন্তু ব্যাংক যখন গ্রহণ করে তখন আমার ব্যাংকের এটা আবার পরিশোধ করে দিতে হবে, এটা ব্যাংকের দায় হয়। এই আমরা যখন ব্যাংকে টাকা রাখি এটা আমাদের জন্য সম্পদ না দায়? সম্পদ। আর ব্যাংক যখন এই টাকাটা গ্রহণ করে সেটা ব্যাংকের জন্য সম্পদ না দায়? দায়। কারণ এই যে লেখা থাকে না, চাহিবা মাত্র ইহার বাহককে টাকা পরিশোধ করতে বাধ্য থাকিবে, এটা ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য। কার ক্ষেত্রে? তাহলে আমাদের যেটা সম্পদ সেটা ব্যাংকের দায়। তো এই জন্য আমরা বলছি নগদান বই ব্যাংক জমা, অর্থাৎ আমরা যে টাকাটা ব্যাংকে জমা আছে, অথবা ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, আমরা যে টাকাটা ব্যাংকে জমা রাখি এটা ব্যাংক সম্পদ হিসেবে গ্রহণ করে না দায় হিসেবে? সম্পদ হিসেবে না দায় হিসেবে? দায় হিসেবে। এটাকে বলে ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত। আর ব্যাংক বইয়ের আরেকটা নাম পাস বই। ব্যাংক বইয়ের আরেকটা নাম কি? পাস বই। ব্যাংক বই আর পাস বই কি কথা? একই কথা। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে ছেলেমেয়েরা যে এই ব্যাংক সমন্বয় বিবরণী কে প্রস্তুত করে, ব্যাংক নাকি আমানতকারী? আমানতকারী। এটা এমসিকিউ থাকে কিন্তু, হ্যাঁ। আচ্ছা ছেলেমেয়েরা, তাহলে আমরা যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী জানতে হলে প্রশ্নের শুরুতে হয় সম্পদ থাকবে অথবা দায় থাকবে। কি থাকবে বলো? হয় সম্পদ থাকবে অথবা দায় থাকবে। একক জেরের ক্ষেত্রে, একক জের উভয় জের সবগুলো বুঝিয়ে বলবো ডে বাই ডে। তো প্রশ্নের শুরুতে হয় সম্পদ থাকবে অথবা কি থাকবে? দায় থাকবে। সম্পদকে কয়টা নামে অভিহিত করা যায়? তিনটা। কি কি? নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা অতিরিক্ত। বলো তো একটু গোলজার,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
রাফি, অনেক, সামি,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
বৈশাখী,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
ফাবিয়া,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
লামিয়া,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
আনিকা,
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
সাবা।
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
গুড
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক।
গুড। ছেলেমেয়েরা লক্ষ্য করো, তাহলে বলতো প্রশ্নের শুরুতে যদি এই তিনটার যে কোনো একটা নাম থাকে, নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা অতিরিক্ত, এই তিনটা শুরুতে যে কোনো একটা থাকে, ওটা সম্পদ ধরবো না দায় ধরবো? সম্পদ। এটা কি সম্পদ। এবার শোনো, এবার খুব গুরুত্বপূর্ণ কথা শোনো ছেলেমেয়েরা, প্রশ্নের শুরুতে যদি এরকম এই নগদান বই ব্যাংক জমা বা ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত অথবা পাস বই ব্যাংক জমা অতিরিক্ত, এই তিনটাই কি সম্পদ? এই তিনটাই কি সম্পদ? যদি প্রশ্নের শুরুতে এই তিনটার যে কোনো একটা শব্দ থাকে, তারপরের যে লেনদেনগুলো এগুলো প্রত্যেকটা জাবেদা করি আমরা। প্রত্যেকটা কি করি আমরা? ব্যাংক সমন্বয় বিবরণী মুখস্থ করে করব না। ব্যাংক সমন্বয় বিবরণী আসলে মুখস্থ কোনো ম্যাথ না, এটা হচ্ছে জাবেদা রিলেটেড ম্যাথ, বুঝে বুঝে করার ম্যাথ। হ্যাঁ, আমরা এক তারিখের পর প্রত্যেকটা লেনদেনে জাবেদা করব। আর মনে রাখবে এই ব্যাংক সমন্বয় বিবরণীর, ছেলেমেয়েরা মনে রাখবে ব্যাংক সমন্বয় বিবরণীর প্রত্যেকটা জাবেদায় ব্যাংক থাকবে, হয় ব্যাংক ডেবিট অথবা ব্যাংক, বলো হয় ব্যাংক ডেবিট অথবা ব্যাংক। এবার শোনো ছেলেমেয়েরা, যদি ব্যাংক সমন্বয় বিবরণীর শুরুতে, এই কোথায় বলেছি বলো, ব্যাংক সমন্বয় বিবরণীতে যদি সম্পদ থাকে, কি থাকে? সম্পদ থাকে, কি থাকে? তাহলে যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো যোগ করব। যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো, যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো যোগ করব, আর যে সকল জাবেদায় ব্যাংক ক্রেডিট হবে সেগুলো বিয়োগ করব। বলো তো, আবার বলো, 1 তারিখে সম্পদ থাকলে যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো যোগ করবো না দায় থাকলে? এই প্রশ্নের শুরুতে কি থাকলে? সম্পদ থাকলে। এই প্রশ্নের শুরুতে কি থাকলে? যদি প্রশ্নের শুরুতে সম্পদ থাকে, প্রশ্নের শুরুতে কি থাকে? সম্পদ। তাহলে যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো যোগ, আর যে সকল জাবেদায় ব্যাংক ক্রেডিট হবে সেগুলো। কথা কি বুঝতে পেরেছো? আবার একটু শোনো ছেলেমেয়েরা, একটু বলো তো আমাকে, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। ছেলেমেয়েরা কি লিখছি আমরা এখানে? এটা সম্পদ না দায়? সম্পদ। আচ্ছা, প্রশ্নের শুরুতে লেখা আছে নগদান বই ব্যাংক জমা 60,000 টাকা ফর এক্সাম্পল। আচ্ছা, তো ধরো 2 নম্বরে বলেছে, ভালো করে শোনো, 2 নম্বরে বলেছে দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল,
স্যার, ব্যাংক হিসাব ডেবিট দেনা ক্রেডিট, যোগ হবে।
হ্যাঁ 5,000 টাকা। এবার শোনো, ভালো করে শোনো, প্রশ্নের শুরুতে সম্পদ না দায়? প্রশ্নের শুরুতে সম্পদ না দায়? সম্পদ। তাহলে এই প্রত্যেকটা জাবেদার, ধরো এখানে 5টা জাবেদা আছে, প্রত্যেকটা জাবেদায় ব্যাংক থাকবে, কি থাকবে? হয় ব্যাংক ডেবিট অথবা ব্যাংক। এখন বলো তো, প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে আর জাবেদায় যদি ব্যাংক ডেবিট হয় তাহলে যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো। আর যদি ব্যাংক ক্রেডিট হয় তাহলে কি করবো? বিয়োগ করবো। সামি ঠিকই বলেছে, গুড। এখন শোনো, তাহলে এই যে দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল, দেনাদার সরাসরি কোথায় জমা দিল? ব্যাংকে। তাহলে জাবেদাটা কি হবে? রাফি, জাবেদাটা কি হবে? দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল না, টাকাটা কোথায় গেল? ব্যাংকে। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, আর দেনাদার, তাহলে ব্যাংক ডেবিট হয়েছে না ক্রেডিট হয়েছে? তাহলে যোগ করবো না বিয়োগ করবো? স্বাভাবিকভাবে, কারণ সম্পদ ডেবিট হলে বৃদ্ধি পায় আর ক্রেডিট হলে, কথা কি বুঝতে পেরেছো? এবার গোলদার বিষয়টা একটু বুঝিয়ে বলো তো, প্রশ্নের শুরুতে সম্পদ থাকলে, তার আগে একটা কথা শোনো, ব্যাংক সমন্বয় বিবরণীর প্রত্যেকটা জাবেদায় কি থাকবে? হয় ব্যাংক ডেবিট অথবা ব্যাংক, হয় ব্যাংক ডেবিট অথবা ব্যাংক। তাহলে অনন্য একটু বলো তো বিষয়টা বুঝিয়ে, প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে, হ্যাঁ
তাহলে যোগ হবে।
না কখন প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে
যদি ব্যাংক যদি ডেবিট হয় তাহলে যোগ হবে, তাহলে বিয়োগ।
আর ব্যাংক যদি ক্রেডিট হয়, কথা কি বুঝতে পেরেছো তো? যদি এই প্রশ্নের শুরুতে এটা সম্পদ না দায়? সম্পদ, তাহলে এখানে ব্যাংক ডেবিট হয়েছে না ক্রেডিট হয়েছে? ব্যাংক ডেবিট হয়েছে, যোগ না বিয়োগ? যোগ। আর ব্যাংক ক্রেডিট হলে বিয়োগ। শর্ত কি? প্রশ্নের শুরুতে কি থাকতে হবে? সম্পদ থাকতে হবে। কি থাকতে হবে? না, এটা নগদান বই ব্যাংক জমা না লিখে থাকতে পারে এখানে ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, একই তো কথা থাকতে পারে। এখানে পাস বই ব্যাংক জমা অতিরিক্ত, কি কথা? তিনটাই কি? তিনটাই তো সম্পদ, তিনটাই কি?
তার শুরুতে সম্পদ ব্যাংক ডেবিট, তারপরে যদি ব্যাংক ক্রেডিট
বিনিয়োগ করে দিবি আর কি
আচ্ছা আমি বলছি। আচ্ছা ছেলেমেয়েরা, আমাদের এই প্রশ্নের শুরুতে রাফি, আমাদের প্রশ্নের শুরুতে সম্পদ না দায়? সম্পদ। রাফি এটা জাবেদাটা ট্রাই করো, পারলে তো ভালো, না পারলে সমস্যা নেই। পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ অবশ্যই কি হতে হবে? চেকে হতে হবে। হ্যাঁ রাইট, কারণ ব্যাংক থাকতেই হবে। পাওনাদারকে পরিশোধ চেকে বা চেকে পাওনাদারকে পরিশোধ। হ্যাঁ very good, thank you very much. তাহলে পাওনাদার ডেবিট ব্যাংক। এবার গোলজার বলো, এই সামি গোলজার বলো যে পাওনাদার ডেবিট ব্যাংক ক্রেডিট, এটা যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ করবো। কেন? ব্যাংক কি হয়েছে? ক্রেডিট হয়ে গেছে। প্রত্যেকে জিজ্ঞেস করবো, প্রত্যেকে জিজ্ঞেস করবো।
আমি একটু পারছি না স্যার।
না না না, অত বেশি কঠিন দিব না, সমস্যা নেই। এসো, এই ব্যাংক সুদ 500 টাকা। অনন্যা বলো এটা জাবেদাটার জন্য কি? গত ক্লাসে শিখেছি ব্যাংক সুদের জাবেদাটা। অনন্যা, ব্যাংক সুদ 500 টাকা। আচ্ছা এতটুকু একটু বলো অনন্যা, ব্যাংকের সুদের ফলে ব্যাংকের সম্পদ বাড়ে না কমে, এতটুকু বলো।
স্যার বাড়ে।
গুড, এই তো ভেরি গুড।
ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব
হ্যাঁ এটা দেখো বলেছে ব্যাংক ডেবিট ব্যাংক সুদ, ব্যাংক ডেবিট ব্যাংক ডেবিট। অনন্যা তাহলে এই যে ব্যাংক ডেবিট হয়েছে যোগ করবো না বিয়োগ করবো? তার মানে এই অঙ্কটা যোগ বিয়োগের একটা অঙ্ক। কিসের অঙ্ক?
যোগ বিয়োগ
যেখানে সম্পদ শুরুতে সম্পদ থাকলে ব্যাংক ডেবিট হলে, এই প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে, প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে ব্যাংক ডেবিট হলে,
কেমন হবে স্যার?
যোগ
আওয়াজ কম কেন? প্রশ্নের শুরুতে সম্পদ থাকলে ব্যাংক ডেবিট হলে আর ব্যাংক ক্রেডিট হলে, প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে ব্যাংক ডেবিট হলে আর ব্যাংক ক্রেডিট হলে, ক্লিয়ার? আচ্ছা পরের প্রশ্ন বলো আনিকা চৌধুরী, বলো ব্যাংকের মাধ্যমে বিল আদায়, বিল আদায়।
আদায়
এখন আনিকা এই প্রশ্নটা পড়ে কি আদায় হলে ব্যাংকের সম্পদ বাড়লো না কমলো?
কমছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই ব্যাংকের মাধ্যমে বিল আদায় না, এই আদায় মানে আসে না, তাহলে ব্যাংক,
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, হ্যাঁ হ্যাঁ আসছে, ব্যাংকের টাকা আসছে।
তাহলে ব্যাংক ডেবিট না ক্রেডিট?
ব্যাংক হচ্ছে ডেবিট,
আর শোনো, যে বিলটা আমরা আদায় করি পাই সে নাম প্রাপ্য বিল, যে বিলটা পাই সে নাম, তাহলে আমি আবার কি বলো,
প্রাপ্য। তারপর হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট।
বুঝতে পেরেছো? আর যদি পরিশোধ করতাম তাহলে সেটা প্রদেয় বিল, পরিশোধ করলে পেলে, পাওয়া গেলে, আর পরিশোধ করলে, তাহলে বলো তানিকা ব্যাংকের মাধ্যমে বিল আদায় এটা জাবেদাটা আবার বলো।
প্রদেয় প্রাপ্য। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপক হিসাব ক্রেডিট, কারণ হচ্ছে এখানে টাকা আদায় হয়েছে,
ব্যাংক কেন ডেবিট হয়েছে? আদায় হয়েছে, টাকা এসেছে, আদায় হয়েছে মানে কি টাকা?
এসেছে।
আবার একটু জাবেদাটা বলো তো, এটা কি হবে?
ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপক হিসাব ক্রেডিট, কারণ আদায় হয়েছে।
আচ্ছা, কেন ব্যাংক হিসাব ডেবিট হয়েছে? Good, very good. এখন বলো আনিকা, এই যে এটা তো ব্যাংক ডেবিট হয়েছে আর প্রশ্ন শুরুতে সম্পদ আছে, এটা যোগ হবে না বিয়োগ হবে?
যোগ হবে, যোগ।
যোগ হবে। কি হবে? কারণ প্রশ্নের শুরুতে কি আছে? প্রশ্নের শুরুতে কি আছে বলে না সবাই, প্রশ্নের শুরুতে কি আছে?
সম্পদ।
প্রশ্নের শুরুতে সম্পদ থাকলে জাবেদায় ব্যাংক ডেবিট হলে যোগ না বিয়োগ?
যোগ।
আর জাবেদায় যদি ব্যাংক ক্রেডিট হয় যোগ না বিয়োগ? বিয়োগ। ক্লিয়ার? পরের প্রশ্ন।
প্রশ্নের শুরুতে সম্পদ আছে, যদি দায় থাকতো তাহলে কি প্রশ্ন লাগে ভিন্ন হতো?
হ্যাঁ, সাবা একটা গুড, সুন্দর একটা প্রশ্ন করেছে, গুড কোশ্চেন। সাবা বলেছে প্রশ্নের শুরুতে যদি দায় থাকতো, কি থাকতো? দায়, তখন পুরোটাই উল্টা হতো, ব্যাংক ডেবিট হলে বিয়োগ, আমি এটা বলিনি, বলবো পরে, আর ব্যাংক ক্রেডিট হলে যোগ হবে, ওটা উল্টাটা, এটা একটু বুঝে নিই তারপর এটা বুঝবো। গুড। ইস্যুকৃত চেক, কি চেক? ভালো করে সবাই শোনো, এটা দেখে অনেক শব্দটা কঠিন মনে হচ্ছে না? এই ইস্যুকৃত চেক আর এই যে পাওনাদারকে পরিশোধ একই কথা, ব্যাস।
তাহলে ম্যানেজারকে ম্যানেজার থেকে আসলে কি হবে স্যার?
পরে বলছি বাবা, একটু ধৈর্য ধরো। ইস্যুকৃত চেক কার সাথে জড়িত? ইস্যুকৃত চেক কার সাথে জড়িত? তাহলে ইস্যুকৃত, ইস্যুর সাথে পাওনাদারকে পরিশোধ জড়িত, এটা মুখস্থ করে নাও। ইস্যুর সাথে কার সম্পর্ক? পাওনাদারের সম্পর্ক। ইস্যুর সাথে কার সম্পর্ক? তাহলে ইস্যুকৃত চেকের জাবেদাটা কি হবে?
বাংলাদেশ ডেবিট, ব্যাংক ক্রেডিট।
তাহলে মনে রাখতে হবে তাকেই আমরা ইস্যু করি। রাফি, ইস্যু মানে দেয়া, ইস্যু মানে তাকে আমরা দেই যে আমাদের কাছে টাকা পায়। সাবা, তাকে আমরা যে দেই যে আমাদের কাছে টাকা পায়, আর সে কে? পাওনাদার। সবাই কিন্তু মানে মোটামুটি বুঝতে পারছো না? তাহলে ইস্যুকৃত চেকের এই বসে কি ইস্যুকৃত চেকের জাবেদাটা বলো। গুড, বুঝতে পারছো? পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আনিকা, সরি অনন্যা বলো, অনন্যা এই যে কি বলেছে ইস্যুকৃত চেকের জাবেদা?
পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট,
ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক ক্রেডিট হয়েছে, এই প্রশ্নের আলোকে যোগ করবে না বিয়োগ করবে?
ব্যাংক বিয়োগ
বিয়োগ করবে। কেন? কারণ ক্রেডিট হয়েছে, ব্যাংক কি হয়েছে? ক্রেডিট হয়েছে। এসো পরের প্রশ্ন দেখো, জমাকৃত চেক কি বলো, কি বলছি? জমাকৃত চেক। ছেলেমেয়েরা, ইস্যুকৃত চেক কার সাথে জড়িত? দেনাদার না পাওনাদার? পাওনাদার। ইস্যুকৃত চেক পাওনাদার, আর জমাকৃত চেকটা দেনাদারের সাথে। এই জমাকৃত চেক আর বাট্টাকৃত বিল বলো, জমাকৃত চেক আর বাট্টাকৃত বিল কি কথা? তাহলে ইস্যুকৃত কার সাথে জড়িত? ইস্যু মানে দেয়া, ইস্যু মানে, আর জমা মানে আদায় করা, জমা মানে এই বলো জমাকৃত চেক বলো, আর বাট্টাকৃত বিল, জমাকৃত চেক, বাট্টাকৃত বিল কি কথা? একই কথা। তাহলে এই জমাকৃত চেকের ব্যাখ্যাটা শুনবে, দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল। এই জমাকৃত চেকের ব্যাখ্যাটা কি? দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল। বলো ব্যাখ্যাটা কি? তাহলে জাবেদাটা কি হবে?
ব্যাংক হিসাব ডেবিট দেনাদার ক্রেডিট।
তাহলে এই জমাকৃত চেকের জাবেদাটা কি হবে? ব্যাংক, কথা বুঝতে পারছো তো? ব্যাংক ডেবিট, দেনাদার পাপিয়া, এখানে ব্যাংক ডেবিট হয়েছে, যোগ না বিয়োগ? যোগ। কেন? প্রশ্ন শুরুতে সম্পদ না দায় সম্পদ। ছেলেমেয়েরা ওই ঘুরে ফিরে একটাই কথা, প্রশ্নের শুরুতে যদি সম্পদ থাকে, প্রশ্নের শুরুতে যদি কি থাকে? সম্পদ। প্রশ্নের শুরুতে যদি কি থাকে? সম্পদ। তাহলে যে সকল জাবেদা ব্যাংক ডেবিট হবে সেগুলো, আর যে সকল জাবেদা ব্যাংক ক্রেডিট হবে সেগুলো। বড় প্রশ্নের শুরুতে সম্পদ নামে কয়টা শব্দ থাকতে পারে?
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক জমা।
নগদান বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা, ব্যাংক বই ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই ব্যাংক।
ছেলেমেয়েরা এই প্রশ্নের শেষে যদি পাঁচটা শব্দের যে কোনো একটা শব্দ থাকে, কয়টা? এই প্রশ্নগুলোর শেষে, এই প্রশ্নগুলোর শেষে যদি পাঁচটা শব্দের যে কোনো একটা শব্দ থাকে, কয়টা? রাফি কয়টা? এই প্রশ্নগুলোর শেষে যদি পাঁচটা শব্দের যে কোনো একটা শব্দ থাকে, তাহলে মূল জাবেদাটা যেটা করব ওটাকে উল্টে দিয়ে জাবেদা করতে হবে। বলো, আদায় হয়নি, ভাঙানো হয়নি, উপস্থাপিত হয়নি, অমর্যাদা, প্রত্যাখ্যাত। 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 ছেলেমেয়েরা আমাদের প্রশ্নের শেষে, এই যে কোনো প্রশ্নের শেষে এক তারিখের পর যে কোনো প্রশ্নের শেষে আদায় হয়নি, ভাঙানো হয়নি, উপস্থাপিত হয়নি, অমর্যাদা, প্রত্যাখ্যাত। বলো, আদায় হয়নি, ভাঙানো হয়নি, উপস্থাপিত হয়নি, অমর্যাদা, প্রত্যাখ্যাত। এই প্রশ্নগুলোর শেষে যদি এই পাঁচটা শব্দের যে কোনো একটা শব্দ দিয়ে দেয় তাহলে মূল জাবেদা যেটা সেটা নিয়ে জাবেদা করা যাবে না, এই শব্দগুলোর কারণে জাবেদাটা উল্টে যাবে। যেমন সবাই একটু মনোযোগ দাও, যেমন ইস্যুকৃত চেক কত টাকা?
15,000।
প্রসেসে লেখা হচ্ছে যা উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি। হ্যাঁ, এই প্রসেসে কি লেখা আছে? যা উপস্থাপিত হয়নি। প্রসেসে কি লেখা আছে? এবার শোনো, ইস্যুকৃত চেক এর ব্যাখ্যাটা যেন কি? পাওনাদারকে পরিশোধ। এটা জাবেদায় বলেছিলাম কি? পাওনাদার ডেবিট ব্যাংক। ইস্যুকৃত চেকের ব্যাখ্যাটা বলো তো রাফি। না, যা উপস্থাপিত হয়নি এটা পরে। ইস্যুকৃত চেকের ব্যাখ্যাটা মনে আছে? অনেক আরেকটু জোরে বললে শুনতে পেত। যাই হোক, এই ইস্যুকৃত চেক না রাফি, কি চেক? ইস্যুকৃত চেক। হ্যাঁ, ইস্যুকৃত চেক পাওনাদারের সাথে জড়িত। কার সাথে? তাহলে ইস্যুকৃত চেকের জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট। সাবা একটু আগে কিন্তু একটা অ্যান্সার বলে দিয়েছে, এটা জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট ব্যাংক, কিন্তু বলেছে যা এখনো উপস্থাপিত হয়নি। তাহলে এই জাবেদাটা নিয়ে, প্রথম জাবেদাটা নিয়ে আমরা অঙ্ক করব না। প্রথম জাবেদাটা কি বলেছি? পাওনাদার ডেবিট ব্যাংক, আর উপস্থাপনের ফলে এটা এখন উল্টে যাবে, কি হবে? ব্যাংক ডেবিট পাওনাদার। এখন কথা হচ্ছে স্যার আমরা কোন অংশ নিয়ে জাবেদা করবো? আমরা শেষের অংশ নিয়ে জাবেদা করবো। ফাইনালি ব্যাংক ডেবিট না ক্রেডিট? ফাইনালি ব্যাংক ডেবিট আর পাওনাদার, তাহলে ব্যাংক ডেবিট হয়েছে, যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো। কি করবো? যোগ করবো। যেমন দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে যা আদায় হয়নি, ফর এক্সাম্পল আদায় হয়নি। এই একটু ভালো করে শোনো, দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, এটা জাবেদা বলো রাফি। দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, এটা জাবেদা বলো। প্রশ্ন পড়ে চিন্তা করে বলো। ওটা এটা বাদ, আদায় হয়নি এটা পড়ার দরকার নেই। হ্যাঁ, ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার। এই ছেলেমেয়েরা, যদি প্রশ্নের শেষে আদায় হয়নি, ভাঙানো হয়নি, উপস্থাপিত হয়নি, অমর্যাদা প্রত্যাগত থাকে, তাহলে এই প্রথম জাবেদাটা নিয়ে করা যাবে না। সবশেষে বলেছে আদায় হয়নি, সবশেষে কি বলেছে রাফি? তাহলে বলছিলে কি যে দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, ব্যাংক ডেবিট আর দেনাদার, আর সবশেষে বলছে আদায় হয়নি, কি হয়নি? তাহলে এখন জাবেদাটা কি এটাই থাকবে নাকি উল্টে যাবে? তাহলে জাবেদাটা কি হবে? দেনাদার ডেবিট আর ব্যাংক। এই ফাইনালি এই জাবেদায় প্রথম অংশটা নিয়ে করবো না শেষের অংশটা? তাহলে শেষে ব্যাংক ডেবিট হয়েছে না ক্রেডিট হয়েছে? ব্যাংক ক্রেডিট হয়েছে, যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ করবো। বুঝতে পেরেছো ছেলেমেয়েরা? শুরু থেকে এই পর্যন্ত যারা আমাদের ক্লাসটা দেখছো, আমরা আজকে ব্যাংক সমন্বয় বিবরণীর মূল অঙ্কটা আলোচনা করেছি। আগামী ক্লাস থেকে আমরা এগুলোর প্র্যাকটিক্যালি করবো, ইমপ্লিমেন্টে যাব। যদি কারো কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমাদেরকে জানাবে, আমরা এটা আবারও বিস্তারিত আলোচনা করবো। তবে আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো যারা দেখবে ইনশাল্লাহ তাদের ব্যাংক সমন্বয়ের সমস্যা থাকবে না। আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।